আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকাল সকাল নাস্তা বানানো দিয়েই ভিডিও শুরু করেছি। সরি, নাস্তার আগে কিন্তু আমি বাজারও করেছি। তো বাজার আমি আসলে প্রত্যেক দিন দু একদিন পর পরই বাজার করি, শুধু মাছটা আমি এক সপ্তাহের জন্য নিয়ে আসি, আর বাকি বাজার দু একদিন পর পরই করি। ফুলকপি, বেগুন, টমেটো, মাছ এনেছি। তো এখানে ফ্রেঞ্চ টোস্ট করে দিয়েছিলাম ছেলেকে, আর ছেলের বাবাকে ডিম দিয়ে এরকম পাউরুটি ভেজে দিয়েছিলাম। সে আবার এভাবে খেতে খুব পছন্দ করে। নাস্তা শেষ হওয়ার পরে আমি রান্না বান্না চলে গেলাম, মাছ ভেজে নিচ্ছি। আর এভাবে আমি এখানে শিম তরকারি বসিয়ে দিচ্ছি। আমি শিমটা মাছ আর শুটকি দিয়ে একসাথে রান্না করি, এভাবে আমার কাছে বেশি ভালো লাগে। আর শিমটা খুবই বিচি ছিল শিমের মধ্যে। তো এই তো শিম বলক চলে আসার পরে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে বাঁশপাতা শুটকি। আমাদের অঞ্চলে এই শুটকিটা আবার খুব বেশি খাওয়া হয়। আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। ফুলকপিটা উপর দিয়ে এত সুন্দর ছিল, ভেবেছিলাম এত ফ্রেশ ফুলকপি, কিন্তু পরে কাটার পরে দেখি ভিতরে একটা যন্ত্র আছে। তো অনেকক্ষণ লবণ পানিতে ভিজিয়ে রেখে তারপর এটাকে পরিষ্কার করে নিয়েছি, যদি বাকি আর পোকা টোকা থাকে তাহলে বের হয়ে যাবে। তো মা ফুলকপিটা একটু ভেজে নিয়ে তারপরে কষিয়ে রান্না করে ফেলবো। আর এদিকে যখন শুটকিটা সেদ্ধ হয়ে গেছে তখন আমি কাঁটাটা এভাবে উঠিয়ে ফেলে দিচ্ছি। এভাবে কাঁটা উঠিয়ে না ফেললে না, মানে শুটকি তরকারি কেমন যেন কাটা কাটা হয়ে যায়, খেতে ভালো লাগে না আসলে। জন্য শুটকির কাঁটা এভাবে উঠিয়ে ফেলে দিলেই ভালো হয়। তো শুটকিটা আমি এভাবে তেল ছাড়া রান্না করি। ম্যাক্সিমাম সময় আমি শুটকির তরকারি তেল ছাড়াই রান্না করি, এতে ভালো লাগে। আর ছেলেকে গোসল করাবো, তাই তরকারিটা একটু উঠিয়ে পানি গরম করে নিচ্ছি। পানি হওয়ার পরে আবার পরে তরকারিটা আবার বসাবো। এখানে মা ফুলকপিটা কষিয়ে নিয়ে তারপরে মাছ দিয়ে দিচ্ছি। আজকে পাঙাশ মাছই রান্না করছি ফুলকপি দিয়ে, অন্য মাছ আনা হয় নাই, বলতে বাসায় কেউ ছিল না, অন্য মাছ আনলে কাটাকাটি অনেক অসুবিধা, তাই অন্য মাছ আর আনি নাই, সোজাসুজি পাঙাশ মাছ দিয়ে শুরু করছি। আর এখানে পেয়ারা খাচ্ছিলাম, পেয়ারাগুলো রিয়ানের আব্বু আনছিল, 2 দিন মাত্র হয়েছে, এগুলো স্কিন যেন কেমন একদম হলদে হলদে হয়ে গেছে, মনে যায় অনেকটা ওই চালানের যেরকম হয় না ওরকম, আর কেমন যেন পানসে, এত একটা মজাও না। আগের বার এনেছিল অনেক মজা ছিল, তো ওই পেয়ারাগুলো মজা ভেবে আবার পেয়ারা আনলো, কিন্তু এই পেয়ারাটা তেমন একটা টেস্ট পড়ে নাই। তো তরকারি আমার হয়ে গেছে, কাঁচামরিচ ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। শীতকালে কিন্তু ফুলকপি, সিম, মূলা, গাজর এসব সবজিগুলো অনেক পাওয়া যায় যেমন, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমার হাজব্যান্ড গরমকালের কোনো সবজি পছন্দ করে না, শুধু শীতকালের সবজি তার কাছে ভালো লাগে। সে শীতকালে সকল সবজি খাবে, কিন্তু গরমকালের কোনো সবজি তার পছন্দ না, কোনো সবজি সে খায় না। পটল, ঝিঙা, ধুন্দুল এসব কোনো সবজি সে খাবে না। সে শীতকালের জন্য অপেক্ষা করে, তার কাছে শীতকালের সবজি অনেক ভালো লাগে। তো ছেলেকে খাবার দিলাম, একটু বেগুন ভেজে দিয়েছি, মাছ ভাজা আর একটা ফুলকপির ফুল দিলাম। মাশাআল্লাহ, আমার ছেলে ইদানিং নিজে নিজে খেতে চায় এবং খুব ভালো করে নিজে নিজে খায়। তো আমি আবার খাওয়া শুরু করলাম। ছেলেকে খাবার দিয়ে সাথে আমি বসেছি, ওকে আবার পাহারা দিতে হয়, না হলে দুষ্টুমি করে বেশি, খাওয়ার চেয়ে বেশি নষ্ট করে। আর আমি তো সবসময় ভাত খাওয়ার সময় কাঁচামরিচ না হলে হয় না, কিন্তু এবার কাঁচামরিচ শেষ হয়ে গেছে, যেটা ছিল এটা একটু মেখে নিলাম। আর ঝাল না হলে, মুখ গরম না হলে না আমার খেতে একদম ভালো লাগে না। আর আমি তো ভাতের চেয়ে তরকারি খাই সবসময় বেশি, আমার তরকারি খেতে বেশি ভালো লাগে ভাই। আমি সবসময় ভাতের চেয়ে তরকারি খাই বেশি। মাছ না হলেও আমার চলবে, কিন্তু তরকারি কম হলে আমি খেতে পারবো না। আল্লাহ হাফেজ।